হ্যালো,
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। হে হইরা,
আমি তো বীরের বউ, লন্ডন তাকি হইরাম।
তুমি দবিরের বউ কি লাগো বই না? আমি গরিবর কথা মনে হইল।
কটাই পাই তাইন তো আমার শাড়ি দিছইন।
এ কি দেখো শাড়ি দিছে।
কটাই পাই আমার লাগে এগু জামাই দেখিও, আমার 2 কোটি টাকার পেনশনের টাকা এগুন তুলতইলে এগু জামাই দেখানি লাগে।
ইয়াল্লা গোবন জামাই হইতাই হই। এরে আমারে দুই বনি
ওইব, কিন্তু তোমার নো বউ আছে,
না, ইটা তো বউ তাকে শাড়ি দিছি, আমার এখন বউটাও নাই।
তে তোমার ফুয়া
ইটা মার লগে থাকে।
ওইব, তে তোমার 2 কপি ছবি আর আইডি কার্ডের ফটোকপি রাখিও।
ও বোন, আমার আইডি কার্ড নাই, ভোটার কার্ড আছে, ওই বনি।
ও ভোটার কার্ড ও আইডি কার্ড হুঙ্গা বেবাট।
এ কিটা হইলে?
কোনটা নাই কোনটা নাই, যেটা হয়েছে ওটা ওটা লগে রাখিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বুড়া বুড়া
এই বেখাইছিল তোর বেখাইছিল, খালি বুড়া বুড়া খরচ নে।
বুড়ারে বুড়া হইতাম না তে কিতা হইতাম? ও ভাই আও, তোমার লগে দরকার আছে।
এই মাইলে নেউরি, আমি তোর খাই না ফিন্দি, আমি তোর কথায় আইতাম।
আমি চাইলে তুমি কেনে তোমার বা
বাপ আমার লাগবো কি দরকার গো কোথায়
অন বউ
হ কিতা।
ও শুনো।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। হে হইরা,
আমি তো বীরের বউ, লন্ডন তাকি হইরাম।
তুমি দবিরের বউ কি লাগো বই না? আমি গরিবর কথা মনে হইল।
কটাই পাই তাইন তো আমার শাড়ি দিছইন।
এ কি দেখো শাড়ি দিছে।
কটাই পাই আমার লাগে এগু জামাই দেখিও, আমার 2 কোটি টাকার পেনশনের টাকা এগুন তুলতইলে এগু জামাই দেখানি লাগে।
ইয়াল্লা গোবন জামাই হইতাই হই। এরে আমারে দুই বনি
ওইব, কিন্তু তোমার নো বউ আছে,
না, এটা তো বউ তাকে শাড়ি দিছি, আমার এখন বউটাও নাই।
তে তোমার ফুয়া
ইটা মার লগে থাকে।
ওইব, তে তোমার 2 কপি ছবি আর আইডি কার্ডের ফটোকপি রাখিও।
ও বোন, আমার আইডি কার্ড নাই, ভোটার কার্ড আছে, ওই বনি।
ও ভোটার কার্ড ও আইডি কার্ড হুঙ্গা বেবাট।
এ কিটা হইলে?
কোনটা নাই কোনটা নাই, যেটা হয়েছে ওটা ওটা লগে রাখিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুনছনি? এখন তোমার ফুয়ারে শুনাইমু আর গাঁৱৰ বাচি বাচি মুরব্বী হলদে শুনাইমু।
বোন তোর বাবু কাছে ধরদি এইটা শুনাইস না রে গো, এ দাদার ইজ্জত মারিস না।
বেশি সারো সারো সারো,
শোনা বোন ছাড়তাম না, ক্ষমা করে দিবে ওটা খাটিলা আমার খানো খাবে লেটমেন্ট করে
আমি শুনাইমু, তুমি সারা বেটি লইয়া গড় করদাই।
কে হইল?
অনু রেকর্ড আছে মোবাইল।
এরে এক কাম কর, খাটিলা দাদারে বিপদে করিস না। এই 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 গুলাম চান, বোন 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 এ বোন এ বোন এ বোন এ বোন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বালা, তোমার তাদের খবর কিতা? বালা নি?
জি ভাই বালা। ভাই আপনার কাছে যাইতাম আসলাম।
খেনে?
ভাই আপনি আমরা এলাকার উচ্চ শিক্ষিত মানুষ, এর লাগি আমরা আপনার একটা সংবর্ধনা দিতাম।
তাছাড়া আপনি আমরা এলাকার ভবিষ্যতের লাগে অনেক কিছু করছেন।
না রে বা, আমি তা সংবর্ধনা পাওয়ার লাগি তা করছি না কিচ্ছু।
ভাই আমরা জানি আপনার সম্বর্ধনা পাওয়ার লাগে তা করছেন না, আমরা একটা দায়িত্ব আছে না নি?
আমার আবার সময় কম, আমি পরশুদিন যাই মুগি।
তে ভাই আপনি রাজি থাকলে আমরা কালকে রাত্রে করিলাই।
আচ্ছা বা
ভাই আমরা এলাকার মুরব্বী হলরে কই দিব না।
আচ্ছা তাহলে হলে কইও।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সরি, খুব বেশি দেরি হয়ে গেল।
অত সময় পরে তোমার সরি হওয়ার সময় হইল নি? আমি কোন সময় থেকে তোমার লাগে অপেক্ষা করলাম।
আমি তো সময় মতো বাড়াইছিলাম, কিন্তু এলাকার হুরু ভাই আনতে ভাইয়া দেরি করাই লাইল।
খেনে তার কোনো দরকার নেই।
হয়, তারা চাইলেও আমার সংবর্ধনা দিত।
কোন দিন?
আগামীকাল রাত।
আর আমার খবর কিতা?
তোমার আবার কোন খবর?
খেনে তোমার আমার বিয়ার খবর।
আমি পরশুদিন গেলে আবার যখন আইমু তখন আমি বিয়া করিয়া যাইমু, তুমি নিশ্চিত থাকো।
ও লইয়া কতবার কইছো কৌসাইন?
ও শেষবার দেখিও আর কইনি, ও শেষবার কথা দিয়া গেলাম।
দেখিও প্রমিস করো।
হয়, প্রমিস করলাম। মন চলো তোমার আব্বার লগে একটু দেখা করি যাই।
চলো।
আপনারা বালা করে জানরা আবির এক গরিব ঘরের ফুয়া এবং খুব মেধাবী, তারে দিয়েও আমরা ভবিষ্যৎ স্বপ্ন দেখলাম। আমি দোয়া করি আল্লাহ যেন তারে বালা রাখেন। এ বলিয়ে আমার বক্তব্য আমি ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমি অনুরোধ করলাম আবির ভাই সম্বন্ধে দুই চারখান কথা হওয়ার লাগি আমরা এলাকার মুরব্বীরা জানাইছে স্যারে,
আসসালামু আলাইকুম। আমার খবর হয়েছে আমার আবির বাতিজার সম্পর্কে দুই চারটা কথা কওয়া লাগে। আসলে আবির সম্পর্কে কিছু হওয়ার আমার অভিজ্ঞতা নাই, কারণ আমি অশিক্ষিত মানুষ। খালি ও কথাটাও কইমু, আবির আমরা এলাকার ভবিষ্যৎ, তার সম্মানিত আমরা এলাকার সকল সম্মানিত। আমার দিল বিশ্বাস আবির আমরা এলাকার সম্মান আরও বাড়াইব। আর আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আবির রে বালা রাখে। এই বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যার লাগি আজকের এই আয়োজন আমরা এলাকার ভবিষ্যৎ জনাব আবির ভাই দুই চারখান কথা হওয়ার লাগি আমি অনুরোধ করলাম।
আসসালামু আলাইকুম। আমার জীবনটা আজকে আসলে ধন্য। আমার এলাকার মানুষ যে আমার উপরে অত আশা আকাঙ্ক্ষা লইয়া আসুন, এটা আমি আজকের এই অনুষ্ঠান না আইলে কোনো সময় জানতে পারতাম না। যাই হোক, আমার মাস্টার চাচা, রেজন আলী চাচা, হুশিয়ার চাচা, আমি আপনারা সন্তানের সমান। আমি একটা কথা দিতে পারলাম যে আমার দ্বারা আপনার এই এলাকার কোনো সময় কোনো ক্ষতি হইত না। আমি আপনার ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা ফুরানোর চেষ্টা করব। আর আপনারা জানেন আমি একটা গরিব ঘরের ফুয়া। আমার আব্বা বাইরে বাইরে লিল্লা টিল্লা তুলাইয়া আমার ফরাইরা, ও একটাও আশা আমি যেন মানুষের লাখান মানুষ হই। আপনারা আমার লাগি দোয়া করবা, হাসু যেন আমি মানুষের লাখান মানুষ হই। আর আপনারা জানেন আমি শহরও থেকে লেখাপড়া করি। শহর থেকে লেখাপড়া করা খুব সাফ। বর্তমানে আমিও ও আমার বন্ধু বান্ধব কিছু ছাত্রছাত্রী খুব বড় একটা সাফের মাঝে আছি। আপনারা দোয়া করবা আমরা যেন হেফাজতে থাকি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা ভালো থাকবা। আল্লাহ হাফিজ।
আমরা সুন্দর বক্তব্য শুনলাম আবির ভাইয়ের কাছ থেকে। এখন সভাপতির মাধ্যমে দুই চারখান কথা শুনতাম চাইরাম আমরা এলাকার মুরব্বী মাস্টার চাচা।
আসসালামু আলাইকুম। সকলোর বক্তব্যের পরে আসলে আর আমার খোয়ার কোনটা নাই, যেটা খোয়ার তাই তাই হলেও কইলিছেন, তবুও আমি দুই চারখান কথা কইতাম চাইরাম। আমার খটাই বাইর ফুয়া, আমার আবির, আমার বাতিজা, আমরা খুব মায়া করি, গর্ব করি। ই ফুয়া আমরা এলাকার ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎরে সম্মান দেওয়া আমরা সকলোর দায়িত্ব। আউকা আমরা সবে ই ফুয়াগুতারে কিলা সম্মান দেওয়া যায়, আর ই ফুয়ার সম্মানে আসলে আমরা গাঁওখান অনেক সম্মানিত হয়েছে। খটাই ভাই আসলে অনেক কষ্ট করছেন, আপনারা দেখছেন ই ফুয়ারে ফড়াইতে গিয়া। আজ আমরা ই ফুয়ায় আমরা এলাকার মুখ উজ্জ্বল করছে। শুনকা আপনারা কই, আপনারা সবে মিলিয়া আমারও দায়িত্ব আমরা ই ফুয়ারে সম্মান দিতাম। শুনকা আমি আর লম্বা করতাম চাইরাম না, অনেক বক্তব্য শুনিয়া আপনারা সবারও সময় নষ্ট হয়েছে। আউকা আমরার এলাকার পক্ষ থাকি আমরা ও বাতিজারে একটা ক্রেস্ট উপহার দেই আমরা ময় মুরব্বিয়ানরে লইয়া। আপনারা সবাই একটু দরকার দরবা।
কিতা হওয়া কটাই ভাই, আজ বড় সুন্দর লাগে দেখা যায়, কইতা কি আও?
না গেছিলাম আমার হুয়ারও গাড়ি তুলিয়া দিয়ে আইলাম।
ওবা তোমার ভুয়া গেছে কিনি?
ও দিয়ে আইলাম।
ওবা, তোমার একটা জিনিস জিকাইতাম,
গোলাপ জানে কোনটা কই দিছে না কিতা? এরে ইটা মিছা, ইটা মিছা।
গোলাপ জানে কিতা কইতো?
এরে শুনো, আমারে মাথাইয়া রেকর্ডিং করছে, দরিয়া নিতাই ভালো বেলেট মেইল।
কিতা বা বলতা বল মাতো, আমরা তো কোনটা বুঝলাম না।
তোমার দান বুঝার দরকার নাই, হুঙ্গা হারামির হারামি হল।
আপনারা আমারে মারবা না ভাই, আমার জানটা আমার ভিক্ষা দিন। দরকার হয় আমি লেখাপড়া ছাড়ি দিব ভাই।
চুপ, কোনো কথা কইবে না। ভাইয়ে কইসইন তোরে দুনিয়াই তাকে তুলে নিতাম।
ভাই ভাই আমার প্রাণ ভিক্ষা দেউকা ভাই, আমি মারা গেলে আমার মা বাপ পাগল হয়ে যাইবা ভাই। হ্যালো হ্যালো শামিম, শামিম, শামিম বন্ধু, তুই কয় বন্ধু? আমার বাড়ি লিছে বন্ধু।
বন্ধু কি হইছে তোর? হ্যাঁ বন্ধু, কি হইছে বন্ধু তোর? হ্যাঁ বন্ধু,
স্বামী বন্ধু, আমি পলিটিক্সের লোকে জড়াইতাম চাইছিলাম না বন্ধু।
আবির তোরে কে মারছে বন্ধু, কে মারছে কো? আবির, আবির কো, কে মারছে?
আমি পলিটিক্স করতাম চাইছিলাম না বন্ধু। আমার জোর করে পলিটিক্স করতে বাধ্য করা হয়েছে।
তোরে কে মারলো, কেনে মারলো?
আমি কিচ্ছু জানি না, খালি জানি যে বাইরের কথায় তারা আমার মারছে। বন্ধু, আমি যদি মরে যাই, তোমরা আমার লাশের লোক আমার গাঁও চাইও, আমার গাঁর মানুষের হইও, আমার মা বাপকে হইও, আমার কোনো দোষ নাই। আমি পলিটিক্স করছি না, আমি পলিটিক্সের শিকার বন্ধু।
আবির বন্ধু।
এলাকার মানুষ, ও এলাকার মানুষ, দেখিয়া যাও, দেখিয়া যাও আমার ভবিষ্যৎ মাটি, ভবিষ্যৎ মাটি। আমার এলাকার মানুষ পাইলে কইতে কটাই ভাই ভিক্ষা টিক্ষা করিয়া তো বাচ্চাকে মানুষ কর। আজ আমার বাচ্চা, আজ আমার বাচ্চা কলেজ থাকিয়া লাশ হইয়া আইছে। এলাকার মানুষ দেখিয়া যাও, দেখিয়া যাও। ও মাস্টার, তুমি কইতাই আপনার ভবিষ্যৎ ওর কটাই ভাই আমার বাচ্চাকে পলিটিক্স করতো না, চুরে পলিটিক্স করাইয়া তারা আমি জিকাইলাম, ওই যে কলেজে বললে টুকটাক করা লাগে, এই কি জাতের পলিটিক্স, যে পলিটিক্স আমার বাচ্চারে লাশ করিয়া আমার গ্রাম পাঠাইলো, আমার গাঁও পাঠাইলো। প্রত্যেক মানুষে কইতো তোমার বাচ্চা ভবিষ্যৎ, আজকে আমার ভবিষ্যৎ মাটি হইছে, দেখিয়া যাও, দেখিয়া যাও, দেখিয়া যাও।